আসসালামু আলাইকুম, স্বাগতম অনলাইন ডিজিটাল সার্ভিস সেন্টারে। আজকে আমি নিয়ে এসেছি Symphony S70 মডেলের ফিচার ফোনের রিভিউ। যারা সাশ্রয়ী দামে স্টাইলিশ এবং কার্যকরী ফিচার ফোন খুঁজছেন, এই ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে বলতে হয়, Symphony S70 ফোনটি অত্যন্ত স্টাইলিশ এবং slim. 9.7 mm super slim thickness এবং স্টাইলিশ গ্লাস বডির কারণে এটি দেখতে অত্যন্ত আকর্ষণীয়। সাইডে mounted SIM slot, dedicated volume এবং পাওয়ার কি, সবকিছুই অত্যন্ত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। ফোনটি হাতে নিলেই প্রিমিয়াম ফিল পাবেন। ফোনটিতে রয়েছে 2.4 ইঞ্চি ডিসপ্লে, যা ছোট হলেও দৈনন্দিন কাজের জন্য যথেষ্ট। 2.5D glass যুক্ত করা হয়েছে এই ফোনটিতে, যা স্ক্রিনকে একটি মসৃণ ফিনিশ দেয় এবং ফোনের লুককে আরও উন্নত করেছে। S70 ফোনটি ডিজিটাল ক্যামেরা রয়েছে ফ্ল্যাশ সহ। সাধারণ ছবি তোলার জন্য এটি বিশেষ ভালো একটি দিক। বিশেষ করে কম আলোতে ফ্ল্যাশের কারণে ছবি তোলা সহজ হবে। যদিও এটি একটি ফিচার ফোন, কিন্তু দৈনন্দিন ব্যবহারকারীকে সন্তুষ্ট করবে। Symphony S70 ফোনটিতে অডিও, ভিডিও প্লেব্যাক এবং ওয়্যারলেস এফএম সুবিধা রয়েছে, যা আপনাকে বিনোদনের জন্য ভালো সময় কাটাতে সহায়ক হবে। এছাড়াও ব্লুটুথ এবং জিপিআরএস সুবিধা থাকায় কানেক্টিভিটি কোনো সমস্যাই নয়। ফোনের বটম স্পিকার এবং সেপারেট রিসিভার সাউন্ড কোয়ালিটি বেশ ভালো করে তোলে। এই ফোনে রয়েছে 1200 এমএএইচ ফিক্সড ব্যাটারি। দৈনন্দিন ব্যবহার এবং লম্বা সময় কথা বলার জন্য এটি যথেষ্ট। আর 16 জিবি পর্যন্ত এক্সপ্যান্ডেবল মেমোরি থাকায় আপনার প্রয়োজনীয় ফাইল, গান এবং ভিডিও সংরক্ষণ করা খুবই সহজ হবে। Symphony S70। Symphony S70 এই ফোনটির সবচেয়ে বড় আকর্ষণ এর স্টাইলিশ ডিজাইন এবং প্রিমিয়াম ফিনিশ। এর glass body, super slim thickness এবং সাইড মাউন্টেড সিম স্লট সবকিছু মিলে এটিকে বাজারের অন্য ফিচার ফোন থেকে আলাদা করেছে। Symphony S70 ফোনটি তার ডিজাইন, ফিচার এবং পারফরমেন্সের জন্য অসাধারণ। যারা একটি ফ্যাশনেবল এবং কার্যকরী ফিচার ফোন খুঁজছেন, এটি হতে পারে তাদের জন্য সেরা পছন্দ এবং দাম অনুযায়ী এই ফোনটি সত্যিই ভালো মূল্যায়ন পায়। এটি ছিল Symphony S70 ফোনের সম্পূর্ণ রিভিউ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন রিভিউ নিয়ে আবার ফিরে আসবো। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।